অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল বাহিরে কোথাও যে একটু মমোো আর মিট বক্সটা খাবো, আর তার সাথে টুকিটাকি কিছু শপিংও করব, বাট সময় আর সুযোগের অভাবে দুইটার কোনোটাই আসলে করে ওঠা হচ্ছিল না। তো ফাইনালি আমরা সেদিন চলে গিয়েছিলাম ফরিদপুরে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকের ব্লগে বলে দিব এই সুন্দর মিট বক্সটা এবং তার সাথে এই ধোয়া ওঠা মোমোগুলা কোথায় পাবেন, আর তার সাথে আমরা আজকে কি কি শপিং করলাম, কার কার সাথে গেছিলাম, কোথায় কোথায় ঘুরছিলাম, সব কিছু ডিটেলসে বলে দিব। বাই the way, প্রথমেই বলে দিতেছি আমি যে সুন্দর গাউনটা আজকে পরে আসি, একটা জ্যাকেট সিস্টেমের টু পিস, সো এটা কিন্তু আমাদের পেজ এবং চ্যানেলেই পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র এগারোশো নব্বই টাকা। তার সাথে আবার ডেলিভারি চার্জটা ফ্রি যদি আপনি পনেরো তারিখের আগে অর্ডার করেন। আর এই সুন্দর ড্রেসটার কিন্তু ছয়টা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে যেটা যার ভাল লাগবে নিতে পারবেন। বডি সাইজটা থাকবে বিয়াল্লিশ এবং লম্বা থাকবে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে উপরে যে কোটিটা ওইটা কি অনেক মোটা নাকি, মানে ফুল হাতার মতো দেখা যাচ্ছে, বাট না, ওইটা কিন্তু খুবই পাতলা, আপনারা সব সিজনে সবভাবেই কিন্তু পরতে পারবেন। আর আমরা অনেক দিন পর চলে গিয়েছিলাম ক্যাপ্টেন ক্যাফেতে। এইটা লোকেশনও আপনাদেরকে বলে দেই, ফরিদপুর গোয়াল চামচ আলাউদ্দিন কমিউনিটি সেন্টারের একদম সোজা বরাবর গিয়ে অম্বিকা পুকুর পাড়ের একদম অপোজিটে পাবেন এই রেস্টুরেন্টটা। খুবই সুন্দর এবং কম দামে কম প্রাইসের ভিতরে মানসম্মত। এখানে অনেক ধরনের অনেক আইটেমের অনেক কিছুই আপনি পাবেন, চটপটি ফুচকা থেকে শুরু করে ঝালমুড়ি, মমোো, মিট বক্স, আরও এভরিথিং অনেক কিছু আপনারা চাইলে চেক আউট করতে পারেন ওই রেস্টুরেন্টে গিয়ে। তো আজকে আমরা ওখানে যে অর্ডার করছিলাম হচ্ছে গিয়ে মমোো, কারণ আমার মোমোটা অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছে, আর তার সাথে মিট বক্স এবং হচ্ছে ফুচকা। আমরা এই খাবারটা অর্ডার দেওয়ার প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগছিল খাবারটা আমাদের সার্ভ করার জন্য, কারণ ওই দিনটা ছিল হচ্ছে শুক্রবার, আর আমরাই ছিলাম প্রথম তাদের মানে এইটা কাস্টমার যে আমরা অর্ডার করছিলাম, এই জন্য ওদের বানাইতে একটু সময় লাগছিল। আর এখানে আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে আসলে মিট বক্সটা কেমনে তৈরি করে, কারণ সচরাচর মোমোটা কিভাবে তৈরি করে এটা কম বেশি আমরা সবাই জানি, বাট মিট বক্সটা কিভাবে তৈরি করে এটা আমার জানা ছিল না। তো ফাইনালি কিন্তু দেখেই নিলাম এটা কিভাবে বানায়। এইখানে আমি জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি ওরা যে কিসের থেকে কি করতেছে, কোনটা থেকে কোনটা করতেছে। আমি আসলে একদমই ফার্স্ট টাইম, তো আমি বুঝতে পারতেছি না, যে কারণে আপনাদের পুরা রেসিপিটা একদম প্রপারলি বোঝাইতে পারতেছি না। পরবর্তীতে আমি নিজে বুঝে প্লাস হচ্ছে আপনাদেরকেও খুব সুন্দর করে বুঝাই দিব। বাট এখানে আমার প্রসেসগুলো দেখতে ভীষণ পরিমাণে ভাল লাগতেছিল, আর দেখেই কেমন যেন একটা লোভনীয় মানে খাওয়ার জন্য আরও যে আগ্রহটা ওইটা আমার বেড়ে যাইতেছিল, খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখেন আমাদের মোমোটা কিন্তু রেডি, একদম গরম গরম ধোয়া উঠে গেছে। এখন হচ্ছে আমাদের জন্য সার্ভ করবে, মানে পরিবেশন করবে। এখানে একটা দুঃখের বিষয় বলি, মানে প্রথম থেকে শুরু করে মাঝ পর্যন্ত একদম শেষ পর্যন্ত আপনারা প্রপারলি সব কিছুই দেখতে পাবেন, বাট লাস্টে যে মোমোটা যখন আমাদের সার্ভ করে তার মনে হয় এক মিনিট পরেই যে আমরা খাওয়ার একটা ভিডিও নিব, ওই ক্লিপটাই আমরা নিতে পারি নাই, because আমাদের ফোনে চার্জ একদম শেষ হয়ে পুরোপুরি বন্ধ হয়ে যায়। আমাদের কাছে তিনটা ফোন ছিল, তো ভাগ্যবশত দুইটা ফোনই আমাদের বন্ধ হয়ে গেছে এবং তৃতীয় যে ফোনটা ছিল ওইটার ক্যামেরাটা অতটাও ভালো ছিল না অ্যান্ড ওইটাও চার্জ প্রায় শেষের দিকে, এই জন্য ওইটুকু আর ভিডিও করতে পারি নাই, যেই জন্য আমার ভীষণ খারাপ লাগছে। যাই হোক, আজকে আমাদের সাথে হচ্ছে তাসনিমকে আনতে পারি নাই, যেই কারণে তাসনিমের জন্য এক্সট্রা করে আমরা পার্সেল নিয়ে যাব। তবে আজকে আমার সাথে আমার মেজো বোনকে নিয়ে আসছি, মানে আমি, আমার হাজব্যান্ড, আমার বোন, আমরা তিনজনে আজকে আসছি ফরিদপুরে।
বাসায়।
তাসনিম একটু অসুস্থ, তাই ওকে রেখে আসছি। আর আমার মেজো বোনকে সচরাচর ওইভাবে আমাদের সাথে কোথাও আনি না বা ও কোথাওই বের হয় না ওই রকমভাবে। তো ভাবলাম যে আজকে শুক্রবার আছে, ছোট দিন, একটু ঘুরে আসবে আমার সাথে, এই জন্য ওকে নিয়ে আসছি।
এই
এখানে যখন মোমোটা সার্ভ করছে আমার তো ভীষণ ভালো লাগতেছিল। একে তো এই গরম ধোয়া ওঠা মোমো, তার উপরে আমার পেটেও যদি একটু ক্ষুধা ছিল, আর এই দুইটা সস দিয়ে মিলায় আমার কাছে এভারেজে ভালোই লাগতেছিল। আমরা এখানে চিকেন মোমোটা নিছিলাম, যেখানে ছয় পিস করে ছিল প্রতি প্লেটে এবং দাম ছিল একশো আশি টাকা করে। যাই হোক, আর এখানে আমি একটু তাড়াতাড়িও খাচ্ছিলাম, কারণ এখানে খাওয়া শেষে আমাকে একটু মানে শপিং করতে হবে, কিছু টুকিটাকি কেনাকাটা করব, তারপরে আবার বাসায় যাব। অ্যান্ড then এখানে ফাইনালি আমার মিট বক্সটা চলে আসছে। যদিও আজকে আমার সবচাইতে বেশি ভাল লাগছে হচ্ছে এই মিট বক্সটা, আমার ভীষণ ভাল লাগছে, দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। আর এই লাস্টটুকু ভিডিও করতে গিয়েই হচ্ছে আমার ফোনে চার্জ শেষ হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজ এবং চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।